তো আমি চলে এলাম তোমাদের সাথে নেক্সট পার্টটা নিয়ে। ভ্যালেন্টাইন্স ডের দিন আমরা কলকাতায় গিয়েছিলাম, তো তোমরা সেটা জানোই। তো আমি এবার সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করছি এরপরে আমরা ঠিক কোথায় গেলাম। এরপর আমরা মেট্রো স্টেশনে চলে এসেছিলাম এবং মেট্রো স্টেশন থেকে আমরা মেট্রো করে আমরা চলে যাচ্ছিলাম চাঁদনি চক থেকে সোজা সেন্ট্রালের দিকে। তো আমরা এরপরেই চলে এলাম একটু চা খেতে, কারণ চাটা তো বাঙালির প্রেম, তো এটা তো বারে বারে দরকারি। তো আমরা তারপরে হাঁটতে শুরু করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমরা হাঁটতেই ছিলাম, তো হাঁটতেই থাকছিলাম। তো হাঁটতে হাঁটতে ফাইনালি আমরা আমাদের লোকেশনে পৌঁছেও গেছি। আজকে আমরা এখানে চশমা বানাতে এসেছিলাম। তো বাবা মা চশমা বানাবে, তার জন্য এইটা হচ্ছে তার ঠিকানা, ganguly street, Kolkata. দেখতে পেলে তোমরা। তো এখানে আমরা চশমা বানাবো। এখানে প্রচুর দোকান দেখতে পারবে তোমরা, অপটিক্যালসের প্রচুর এখানে শপ রয়েছে। তবে আজকের দিনটা যেহেতু ছিল শবে বরাত, তার জন্য কিন্তু সমস্ত দোকানপাট কিন্তু বেশিরভাগ বন্ধ ছিল। আর আজকে কিন্তু কোনো রকম কারিগরও ছিল না, তার জন্য আমরা ভেবেছিলাম হয়তো এখান থেকে আমরা দিনের দিন চশমাটা বানিয়ে রেডি করে নিয়ে যেতে পারবো, বাট আমরা সেটা পারিনি। কারণ এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা দোকান তো বন্ধ বটেই, যেগুলো খোলা আছে সেগুলোতেও বললো যে আজকে কোনোটাই ডেলিভারি করতে পারবে না। তো আমরা অনেকগুলো দোকান ঘুরছিলাম, তাও তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি লেন্স কার্টের সামনে আরও একটা দোকানে। তো সেখান থেকেও হলো না, তো ফাইনালি অন্য আর একটা দোকানে চলে এসেছি আমরা, সেটা ছিল লেন্স কার্টের একদম অপোজিটে অপটিক্যাল ট্রেন্ডস। তো এখান থেকে আমরা ফাইনালি আমাদের চশমাগুলোকে সিলেক্ট করেছি। দেখতে পাচ্ছ বাবা কিন্তু চশমা এখান থেকে দেখেছে। এখানে অনেক রকমের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে চশমার, আর প্রাইসটা একটুখানি কম থাকে এখানে, তার জন্য আমরা এখানে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এনারা এনাদের মতন করে আর কি চার্জেস নেবেন আর কি। তো যাই হোক, আমরা চশমার ফ্রেমগুলো দেখছিলাম, আর এখানে ব্র্যান্ডেড থেকে নন ব্র্যান্ডেড সমস্ত রকমের চশমার ফ্রেম পাওয়া যায়। তো যাই হোক, তারপরে আমরা দুটো অর্ডার দিয়ে চলে এসেছিলাম, ওনারা ওগুলো কুরিয়ার সার্ভিসে বসিরহাটে পাঠিয়ে দেবেন। যাই হোক, আমরা তারপরে আবারও চলে এলাম মেট্রো স্টেশনে। স্টেশন থেকে আবারও আমরা আগের চাঁদনি চকে আর কি ফিরবো। তো বাকিটা আসছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। বাই।